একটা মেয়ের বিয়ের পর সবচেয়ে বড় শখ হয় তার সংসার গোছানো। যেখানেই যাই নিজের সংসারের জন্য টুকিটাকি জিনিস সব মেয়ে কিনতে থাকে, এটা সব মেয়েরই পছন্দ। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো আমেরিকার ফার্নিচার শপগুলো কেমন হয় এবং এই ফার্নিচার শপ থেকে আমি কি কিনলাম।
বাবার তো নিচে।
মূলত আমি গিয়েছিলাম এখানে একটা বেডরুম সেট কিনতে, কিন্তু সবগুলো বেডরুম সেট এত এত বেশি সুন্দর ছিল যে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটা রেখে কোনটা কিনবো। ফাইনালি আমি আমার বেডরুম সেটটা সিলেক্ট করি এবং ওরা খুব কেয়ারফুলি সেটা আমার বাসায় সেন্ড করে। এই যে এত বড় একটা ট্রাক দেখছেন, এই ট্রাকটাতে করে আমার বেডরুম সেটটা যায়। আর এটাই ছিল আমার সেই আগের বেডরুমটা, মোটামুটি একটা ম্যাট্রেস ছিল। দেন আমার বেডরুমের সেটটা এখন আসবে। ওরা খুব কেয়ারফুলি সব কিছু করে এবং খুব ভালো একটা অনেক বছরের একটা ওয়ারেন্টি, মেবি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেয় যে এত বছরের মধ্যে আমরা এগুলো রিপেয়ারিং করে দিব। যাই হোক, কেমন লাগলো আমার বেডরুম সেটটা জানাবেন।